এই যে 200-100 গরু দেখতেছেন না হাটে 50টা, এখন আবার যারা আসছেন এরা চুলকানোর জন্য আসছে, গরু কিনছে সবাই, যে দেখি একটু কমে পাই কিনা।
জি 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 জি, দেখি একটু আরেকটু, হ্যাঁ দেখি আরেকটু কমে পাই কিনা।
জি জি জি, শুকুর আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ হ্যাঁ, মানে চুলকাই না পাটি বেশি এখানে আছে এখন।
তো এরকম পার্টিও কিন্তু হাটে ঘুরতেছে। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেখতেছি যে টাকা কিন্তু যে ভাইয়া গরুটি কিনলো উনি কিন্তু গুনতেছে। ভাই আপনার মনটা খারাপ কেন?
মনটা খারাপ ভাই, যে হাটের মধ্যে গরু নিয়ে আসলাম, 11 পিস গরু নিয়ে আসি, আমরা 8 পিস গরু বিক্রি করেছি, অনেক লসে বিক্রি করেছি।
জি জি, আসসালামু আলাইকুম দর্শক, একেবারে হাটের কিন্তু শেষ সময়, একেবারে হাটের শেষ সময়, গরু বেচা কেনার শেষ সময় কিন্তু আমি দাঁড়িয়ে আছি এই ফতুল্লা ডিআইটি মাঠ ঐতিহাসিক গরুর হাটটিতে। তো হাটে একেবারে হাতে গোনা কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে যদি আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, সর্বোচ্চ কিন্তু 20 থেকে 30টা গরু আছে। আর এক একটা গরু কিন্তু একেবারে হাসলি কাউন্টারের সামনে, আর প্রত্যেকটা পাইকার কিন্তু দাঁড় করায় নিয়ে আসছে, আর ক্রেতার সংখ্যা কিন্তু প্রচুর, গরু নাই। এরকম আসলে পরিস্থিতি কিন্তু গত বছর ছিল না। আমি কিন্তু দেখছি গত বছর এই ফতুল্লা ডিআইটি মাঠে লাস্ট সময়ে আসলে একেবারে পানির দামে গরু বিক্রি হয়েছে। তো এইখানে আমি একজন ক্রেতার সাথে একটু কথা বলি যে ভাইয়া আসলে লাস্ট সময়ে আইসা আপনাদের কি মাথায় হাত পড়ছে না ভালো দামে গরু গুলা বিক্রি করতে পারছেন?
মোটামুটি ভাই এখনো আমাদের মাথায় তেমন হাত পড়ে নাই।
মাথায় হাত পড়ে নাই, আল্লাহর রহমতে ভালো দামে এই গরু বিক্রি হয়েছে। তো দর্শক বন্ধুরা আপনারা শুনলেন এই ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নামটা
ঠিক আছে। মোহাম্মদ হারুনুর রশিদ,
মোহাম্মদ হারুনুর রশিদ ভাই। কোত্থেকে নিয়ে আসছেন গরু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে?
ধর্মগঞ্জ থেকে।
আপনার বাড়ি ধর্মগঞ্জ। আপনি কয়টা গরু নিয়ে আসছিলেন হাটে?
সর্বমোট 29টা গরু বেচছে,
সর্বমোট 29টা। ওনার বাড়ি কিন্তু ধর্মগঞ্জ, নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানা ধর্মগঞ্জের থেকে উনি 29 পিস গরু নিয়ে আসছিল। তো কয়টি গরু এই পর্যন্ত বিক্রি হয়েছে আর কয়টা গরু নিয়ে এই রাত্র প্রায় এখন 1:30 বাজে, হ্যাঁ
27টা বেচ হয়েছে, 2টা আছে।
27টা বিক্রি হয়েছে, 29টার মধ্যে 27 পিস গরু কিন্তু বিক্রি হয়েছে। তো এইখানে আরেক ভাই, উনি কি আপনার সাথে? উনি আপনার সাথে। তো আরেক গরু।
না না, আর আরেক গরু।
তো যাই হোক, এই ভাইয়া কোত্থেকে আসছে আমি একটু জানার চেষ্টা করি। দর্শক, কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ।
আপনি কত পিস গরু নিয়ে আসছেন?
আমি আনছিলাম 32টা।
32 পিস। কেমন দামে আপনার গরুগুলা বিক্রি হয়েছে? আপনি কি এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে গরু বিক্রি করে কি সন্তুষ্ট হয়েছেন এইবার 2024 সালে?
মোটার মোট এবার ভালোই গেছে।
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বোঝা যায় ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালোই গেছে।
যেহেতু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে যদি আমি আপনাদের একটু পিছনে দেখাই, গতকালকে গত পরশু কিন্তু ভিডিও দেখাইছিলাম যে হাটটি কিন্তু কানায় কানায় ভরা। এখন কিন্তু দর্শক সর্বোচ্চ হাতে গোনায় 20, 25, 30 পিস, সর্বোচ্চ 35 পিস গরু আছে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে। আমি এতক্ষণ ঘুরে ঘুরে দেখাইলাম আপনাদের। আর একটু যদি এদিকে তাকাই আর যদি পিছনটা একটু লক্ষ্য করেন, একেবারে কিন্তু মাঠ শূন্য, একেবারে মাঠ শূন্য, ক্রেতার সংখ্যা বেশি। তো এখন ভাই কি একটু কথা বলবেন একটু?
আমি এই গরু বেশি আমরা বলেন।
আপনি কি গরু কিনতে আসছেন এখন?
জি, কিনতে আসছিলাম।
তো এখন আসলে দাম কেমন আপনার তুলনামূলক? একবার লাস্ট সময় যে আসলেন,
লাস্ট সময় আসলাম, ওনারা বলতেছে গরু বিক্রি করতে না পারলে নিয়ে যাইবো,
গরু বিক্রি করতে না পারলে নিয়ে যাইব, তো হয়তো বা নিয়ে যাবো, কারণ ওনারা কিন্তু যেহেতু গরু নাই, ভালো দামে গরু বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
নিয়ে যাইবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আলহামদুলিল্লাহ।
দুইজন পাইকারের সাথে আলাপ করলাম। তো ফতুল্লা ডিআইটি মাঠে কিন্তু একেবারে শূন্য লাস্ট সময়। আমি যদি একটু ঘড়ির টাইমে দেখাই, 1:37 সময়। তো একেবারে শেষ সময় কিন্তু হাসলি কাউন্টারের দিকে লক্ষ্য করেন, পুরো মাঠটি কিন্তু গরু শূন্য, শুধুমাত্র ক্রেতারা ঘুরছে। তো এখন কি আপনি কোনো গরু চয়েস করছেন?
হ্যাঁ, এটা চয়েস করছিলাম, এই যে
কোন গরুটা? তো দর্শক এই গরুটা একটু একটু দেখি। এই গরুটা লাল, লাল খুব মিডিয়াম সাইজের একটা গরু। একটু একটু ভাইয়া একটু গরুটা দেখাই, একটু চাপায় দেখান গরুটা একটু। তো এই গরুটা কেমন দাম চাচ্ছেন এখন?
এগুলোর দাম চাইতেছি আমি, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর দাম চাইতেছি আমি 1,35,000 টাকা।
আপনার কেমন দাম চাচ্ছেন? 1,35,000 টাকা ভাইয়া দাম চাচ্ছে। আসলে আমি গত 4-5 দিন হাটটি কিন্তু ঘুরে ঘুরে দেখাইছি আপনাদের, তো তুলনামূলক কিন্তু দাম একটু বেশি, তুলনামূলক দাম বেশি।
বেশ,
লাস্ট সময় গরুর সংখ্যা কম আর পাইকাররাও কিন্তু দাম হাঁকাচ্ছে বেশি। তো যাই হোক, কষ্ট নিয়েন না, আমি সার্বিক যেটা বাস্তবতা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি।
বলছেন আপনি বলছেন, আমারটা আমি বলেন
আপনি কি কোনো দাম বলছেন?
আমি 90,000 টাকা।
শুধু 90,000। তো ডিফারেন্সটা কত?
ভাই, এটা আপনি বিচার করেন, বিচার কত হয়েছে?
আমি আমি আপনি বলেন না একটু
আপনি বলেন না, আপনি ফিক্সডটা বলেন।
এবার আছে ভাই আকাশ পাতাল।
ডিফারেন্সটা কত?
আকাশ পাতাল।
আকাশ পাতাল। তো দর্শক শুনলেন, ভাই কিন্তু বললো আকাশ পাতাল ডিফারেন্স। তো অবশ্যই আমরা দেখবো যে এই ফতুল্লা ডিআইটি মাঠটি আরেকটু সময় থাকবো।
100 টাকা দিবেন?
100, 1 লক্ষ টাকা
100 দেবেন না?
না ভাই, আমার
ভাইয়া কিন্তু 1 লক্ষ টাকা বললো।
আরে আমার সাহস কি আপনি চিন্তা করছেন নি একবার রাতের 4টা বাজে 20-এর?
120-এর কাস্টমার ঘুরতেছে মাঠের ভিতরে আমার। হ্যাঁ,
শুকুর আলহামদুলিল্লাহ, দেশে যাইবো এটা।
তো আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা আপনারা শুনলেন 1,20,000 টাকা পাইকার কিন্তু বললো এই হাটে কাস্টমার ঘুরছে।
120 আমার দিয়ে গেছে, আমি দিয়ে নেই।
আর এই যে ভাইয়ে কোত্থেকে আসছেন?
আমি পোস্তগোলা থেকে আসছি।
পোস্তগোলা থেকে। পোস্তগোলা ওই সমস্ত হাটগুলার কি অবস্থা?
এই যে এরকমই আছে, ছোটা ছাটা, মানে কম।
এই 2 4 5টা গরু 8-10টা নিয়ে আরো বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, না 5টা না, বেশি আছে, 50-100 এরকম।
তো দর্শক বন্ধুরা আমি কিন্তু মোটামুটি হাটের সার্বিক পরিস্থিতি খবর নিছি যে আমাদের ফতুল্লার কাছ থেকে আশেপাশে যে কটা হাট আছে তো মোটামুটি এরকম 20 থেকে 25-30টার গরু কিন্তু বেশি নাই।
হ্যাঁ
আসলে এই ভিডিও করতে গেলে কথা বলতে হয় প্রচুর, কণ্ঠটা ভাঙে গেছে, এই কারণে কিন্তু প্রত্যেক হাটের ভিডিও দিতে পারি নাই। তো ইনশাল্লাহ আগামীবার যদি আল্লাহ হাতে বাঁচা রাখে ফতুল্লা হাটের আরো ভালো ভালো ভিডিও কিন্তু আমার চ্যানেলে থাকবে। তো আমি একটু সামনে, হ্যাঁ
ভাইজান, এই যে 200-100 গরু দেখতেছেন না হাটে 50টা, এখন আবার যারা আসছেন এরা চুলকানের জন্য আসছে, গরু কিনছে সবাই, যে দেখি একটু কমে পাই কিনা।
জি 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 দেখি একটু আরেকটু, হ্যাঁ দেখি আরেকটু কমে পাই কিনা।
জি জি জি, শুকুর আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ হ্যাঁ, মানে চুলকাই না পাটি বেশি এখানে আছে এখন, আমি সহ।
তো এরকম পার্টিও কিন্তু হাটে ঘুরতে আছে। তো দর্শক বন্ধুরা আমরা আসলে আরেকটু পিছনে যদি আপনাদের ঘুরে দেখাই।
হ্যাঁ অবশ্যই।
কত বিক্রি করলেন? কত?
10।
110। তো আলহামদুলিল্লাহ 110 কিন্তু এই হাটে কিন্তু গরু বিক্রি হয়ে গেল।
জি।
তো ভাই কোথেকে আসছেন?
ভাই আমি বাড়ি বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর, মুসলিমনগর আমেনা মার্কেট, ফতুল্লা থানা।
বাড়ি বিক্রমপুর। এইখানে কই থাকেন? মুসলিমনগর আমেনা মার্কেট, ফতুল্লা থানা। তো এই গরুটি আসলে আপনার এই 1,10,000 টাকাতে কিনলেন, তো এটা আসলে আপনার কাছে কেমন মনে হইলো?
জি,
লাস্ট মুহূর্তে ওটা কি দাম কি একটু বেশি না আসলে সীমিত একেবারে ঠিক আছে,
মোটামুটি ঠিক আছে, মানে বেশিও না কমও না।
বেশিও না কমও না?
হ্যাঁ, আমগো সাধ্যের মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া কিন্তু সন্তুষ্ট, সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট। হ্যাঁ।
আপনি সন্তুষ্ট?
আমার এটা 1,25,000 দাম হয়েছে, তো বেচছি 10 দাম হয়েছে, বেচি নাই,
1,25,000 দাম হয়েছিল, বেচেন নাই, তো লাস্ট মুহূর্ত কি লসে বিক্রি করলেন? তো আমি কয়েকটা পাইকারের সাথে কথা বলছি, আল্লাহর রহমতে কিন্তু তারা মোটামুটি সন্তুষ্ট ছিল লাস্ট মুহূর্তে।
লসে বিক্রি করলাম।
তো আসলে আপনি 15 কম পাইলেন, একটু হাঁকানোর চেষ্টা করছিলেন বেশি, আসলে লাস্টে গিয়া লস হয়ে গেল।
আমি তো লাস্ট আমি 15 কম পাইলাম, লাস্টে
তো দর্শক বন্ধুরা, 15,000 টাকা কিন্তু আসলে এই ভাইয়ের মুখ থেকে শুনলেন, উনি কিন্তু 15,000 টাকা লসে, আগে দাম উঠছিল 1,25,000, আর এখন কত বলতেছেন একটু জোরে বলেন?
25 10, 1,10,000।
1,10,000 বিক্রি করলেন, আর আগে দাম বলছিল 1,25,000 টাকা।
জি 25,
তো দর্শক বন্ধুরা, একেবারে লাস্ট মুহূর্ত কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ, ঐতিহাসিক ফতুল্লা ডিআইটি মাঠে আমি আবারও বলছি, একটু যদি আপনাদের পিছনে আমি দেখাই, একেবারে কিন্তু মাঠ শূন্য, গরু নাই, শুধু ক্রেতার সংখ্যা বেশি। আর আসলে যেরকমটা দাম আমি ধারণা করতেছি, একেবারে কিন্তু তুলনামূলক পাইকাররা বা বিক্রেতারা দাম বেশি চাচ্ছে না। কারণ আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম, এই গরুটা কিন্তু 1 লক্ষ, একটু একটু যদি আমি ক্যামেরাটা এদিকে ঘুরাই, এই গরুটা কিন্তু পাইকার বললো 1,25,000 টাকা দাম বলছিল, লাস্ট মুহূর্তে আইসা 15,000 টাকা কমে বিক্রি করলো।
10,000 টাকা বেচছি,
10,000, 1,15,000 কমে বিক্রি করলেন।
15 বেচলাম।
বাইকর থেকে গরু নিয়ে আসছিলেন?
কিসের গো
কিশোরগঞ্জ থেকে। কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 29টা।
29 পিস। তো দর্শক বন্ধুরা, একটু যদি হাসলি কাউন্টারের দিকে আমি আপনাদের ক্যামেরাটা দেখাই, একেবারে কিন্তু হাসলি কাউন্টার শূন্য, আর গরু হাতে গোনায় সর্বোচ্চ 30 থেকে 35 পিস আছে। আর আমার সামনে যদি একটু পশ্চিম সাইডে দেখাই, দুইটা কিন্তু সুটাম দেহের লাল গরু, সুটাম দেহের লাল গরু এখন পর্যন্ত সম্ভবত বিক্রি হয় নাই। তো আমি আরো কিছুক্ষণ এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে সময় দিব, দেখবো যে আরো দু একটা গরু বিক্রি হয় কিনা। অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, এই মুহূর্তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো দর্শক বন্ধুরা, এই যে ভাইয়াটির দিকে একটু তাকায় দেখেন, একেবারে কিন্তু মুখটা মলিন হয়ে আছে। তো ভাই, আপনার মনটা খারাপ কেন?
মনটা খারাপ ভাই, যে হাটের মধ্যে গরু নিয়ে আসলাম, 11 পিস গরু নিয়ে আসি, আমরা 8 পিস গরু বিক্রি করেছি, অনেক লসে বিক্রি করেছি।
জি জি,
এখনো 3 পিস গরু রিটার্ন নিতে যেতে হইতে হয়েছে। অনেক দাম মূল্য কম বলে আমরা কিনা থেকে গরু পিছিয়ে 20,000 30,000 টাকা করে নাই, একেবারে আমরা লস হইতেছে।
একেবারে লস হয়ে যেতেছে। তো দর্শক বন্ধুরা, আসলে
এখন লস করেও আমরা বিক্রি করতে পারতেছি না। এখনো 3টা গরু রয়ে গেছে।
একেবারে লসেও কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে ভাইয়া কিন্তু গরু বিক্রি করতে পারতেছে না লাস্ট মুহূর্তে আইসা। তো আমি একটু কিন্তু আরো দু একটা গরু বেচা কেনার দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে কিন্তু ভাইয়া কিন্তু সন্তুষ্ট না এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আইসা। তো ভাই কিন্তু প্রায় বললো, আপনারা শুনলেন। আপনি কি আসলে মনটা ভালো না ভাইয়া? না, অনেক টাকা লস হয়ে গেছে।
না ভাই, আমার অনেক টাকা লস হয়ে গেছে। 11টা গরুর মাঝে প্রায় 1-2 লক্ষ টাকার মতো লস হয়ে গেছে।
আসলে এটা দুঃখজনক, এটা দুঃখজনক একটা।
আরো 3টা গরু ফেরত তুলতেছে।
আসলে আমারও আসলে এই ভিডিওটা নিতে গেলে আমিও কিন্তু নিচ্ছি, আসলে আমার কষ্ট লাগতেছে যে প্রত্যেকটা পাইকার প্রত্যেকটা ক্রেতা কিন্তু আমি আপনাদের এই ফতুল্লা ডিআইটি মাঠে দু একটা ক্রেতার সাথে আর বিক্রেতার সাথে কথা বলছি, ওনারা কিন্তু মোটামুটি সন্তুষ্ট ছিল। তো এই ভাইয়াটি সুদূর সুদূর কোত্থেকে আসছেন?
আমরা আছি কিশোরগঞ্জ থেকে।
সুদূর কিশোরগঞ্জ থেকে কিন্তু আসছে এই ফতুল্লা ডিআইটি মাঠে। প্রায় কয়টা গরু নিয়ে আসছিলেন?
11টি গরু নিয়ে আসলাম,
11 পিস গরু। লাস্টে কয়টা রয়ে গেছে ভাই?
3 পিস রয়ে গেছে এখনো, আর 8 পিস
3 পিস। তো আপনি আসলে মানে ভালো দামে বিক্রি করতে পারেন নাই।
না ভালো দাম সব গরু আপনার যা দামে কিনা থেকে অনেক টাকা লসে বিক্রি করতে হয়েছে আমরা গরু।
তো দর্শক বন্ধুরা, আসলে দুঃখজনক। ইনশাল্লাহ আমার তরফ থেকে ভাইয়ার প্রতি দোয়া রইলো। আমি মনে করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীবার যাতে ভাইয়া আসলে এই যে কষ্ট, এত কষ্ট করে এই গরু পাইলা লাইলা, সবাই কিন্তু খামারি, ছোট খামারি বড় খামারি যারাই আছে তারা কিন্তু আসলে এই হাট গরুর ঈদকে কেন্দ্র করে এই গরুগুলা লালন পালন কইরা বড় কইরা একটু মুনাফার জন্য বছরের পর বছর কষ্ট করে। তো এরকম মলিন মুখ আসলে আমাদেরও ভাল লাগতেছে না এখন দেখতে। তারপরও সান্ত্বনা স্বরূপ একটু কথা বললাম যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ চাইলে ভাই আপনার এই ঘাটতি আগামী বছর পূরণ হয়ে যাব, আমিন।
ইনশাআল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আপনারা লক্ষ্য করেন যে ভাইয়াটির সাথে আমি এতক্ষণ কথা বললাম, তো ওই ভাইয়াটি কিন্তু আসলে টাকার লেনদেন হচ্ছে, তো সম্ভবত ভাইয়ার গরুটি বিক্রি হয়ে গেছে। তো আমি আসলে একটু অপেক্ষা করব, যেহেতু দুজনে ক্রেতা এবং পাইকার দুজনেই টাকা গণায় ব্যস্ত, তো একটু সময় নিয়ে আমি দেখবো আসলে কোন গরুটি ভাইয়া কোন দামে বিক্রি করলো আর কোন ভাইয়াটি গরু কত দাম দিয়ে এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে গরুটি কিনে নিয়ে গেল। তো দর্শক বন্ধুরা, এই যে আমার ভাই, ভাইয়ের নামটা আমি একটু প্রথমে জানি। ভাইয়ের নামটা মোহাম্মদ ইউসুফ ভাই, কোত্থেকে আসছেন হাটে?
জি, আমার নাম মোহাম্মদ ইউসুফ। এই তো কোতালের বাগ, সস্তাপুর কোতালের বাগ।
কোতালের বাগ থেকে, কিন্তু সস্তাপুর কোতালের বাগ থেকে কিন্তু ফতুল্লা ডিআইটি মাঠ থেকে ভাইয়া একেবারে লাস্ট মুহূর্তে দুইটা গরু নিল। আমার পিছনে যে গরুটা দেখতেছেন একটু এইটা আর হচ্ছে এইটা, এই লাল দুইটা কিন্তু গরু কিনলো। তো আমি একটু পাইকার ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া আচ্ছা ব্যস্ত, ভাইয়া টাকা গুনতেছে। তো ভাইয়া কেমন দাম নিল গরু দুইটা?
2,76,000।
2,76,000 টাকা।
জি।
একেবারে লাস্ট মুহূর্তে আসলেন হাটে, কিন্তু একেবারে আসলে গরু নাই, মাঠ শূন্য।
জি।
তো আসলে লাস্ট সময়ে আইসা আপনি যে গরু কিনলেন, আসলে এই গরুর দাম আগে পরে কি হাটে আসছিলেন তুলনামূলক লাস্ট মুহূর্তে কি বেশি, না আপনার কাছে মনে হইলো যে একবারে ঠিক আছে?
না, ঠিকই আছে মনে হয়, বেশি মনে হয় না, কমও মনে হয় না, এরকম।
বেশিও মনে হয় না, কমও মনে হয় না। তো দর্শক বন্ধুরা, আসলে ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা শুনলাম একেবারে লাস্ট মুহূর্তে এসে কিন্তু এই ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাট থেকে ভাইয়া দুইটি গরু কিনে নিল। ভাইয়া কত দামে বিক্রি করলেন গরু?
দুটা গরু বিক্রি করছি 2,76,000 টাকা।
2,76,000 টাকা। তো আল্লাহর রহমতে আপনি তো সন্তুষ্ট নাকি আপনার লস টস হয়েছে লাস্ট মুহূর্তে আইসা?
যে আমি যে বিক্রি করতাম পারছি এটা সন্তুষ্ট, কিন্তু আমার লস হয়েছে, অনেকই লস হয়েছে দুটো।
একটু লস হয়েছে। তো দর্শক আসলে শুনলেন ভাইয়ের কাছ থেকে দুঃখজনক কথা, আসলে লস হয়েছে একেবারে লাস্ট মুহূর্ত। তো এর আগে পরে কি আপনার এই গরু দুইটার কি দাম আসলে কেউ করছিল, কোনো ক্রেতা কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ, দাম মূল্য ছিল অনেক, দাম অনেক মূল্য ছিল।
হ্যাঁ হ্যাঁ।
যে 76,000 টাকা বলছি এর থেকে অনেক বেশি মূল্য ছিল, তখন গরুটা বিক্রি করি নাই
তো দর্শক বন্ধুরা ভাইয়ের কাছ থেকে কিন্তু শুনলেন এই গরু দুইটা কিন্তু আসলে তুলনামূলক ভাবে লাস্ট মুহূর্তে আইসা ভাইয়া একটু লসে বিক্রি করলো। তো ভাইয়া কোথা থেকে আসছিলেন?
ভাই। আমি আসছি মাধবদী থেকে, নরসিংদী মাধবদী।
মাধবদী থেকে, নরসিংদী মাধবদী থেকে। তো নরসিংদী মাধবদী আসলে মোল্লা ভাই অবশ্যই চ্যানেল দেখবেন, আপনাদের এলাকার ভাই কিন্তু আমার এলাকায় গরু নিয়ে আসছে। হ্যাঁ, তো এই যে সুটাম দেওয়ার কিন্তু মিডিয়াম সাইজের একটি গরু ভাইয়া কিনা নিল দুইটা। আমার এই যে একটা একটু যদি আমি পিছনে দেখাই, ভাই একটু চাপেন, এই গরুটা এটা কি একটু উঠানো যাব?
আমরা বাড়ির লাভ 1,00,000।
একটু উঠানো যাব?
কোনটা? একটাই একটাই।
তো দর্শক বন্ধুরা, এই যে দুইটা গরু কিন্তু ভাইয়া একেবারে লাস্ট মুহূর্তে শেষ মুহূর্তে আইসা ভাই কিন্তু খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই কিন্তু খুশি এই ফতুল্লা ডিআইটি মাঠ থেকে গরু কিনে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত 2024 সালের ফতুল্লা ডিআইটি মাঠ গরুর হাটে আমার চ্যানেলের লাস্ট ভিডিও। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ আগামী বছর 2025 সালে আরো সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।